হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করা যাক। তো দিনটা ছিল কালকে, অর্থাৎ রবিবার। তো দেখো মেয়েকে রেডি করিয়ে দিলাম, আজকে ওর পোলিও আছে। ও তো বেশ খুশি মনে করেছে যে ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, পোলিও খেয়ে ঘুরতেই যাবে, ও একটা ওর জেঠুর বাড়িতেই যাবে। তো ওকে একটু এখানে টাটা করে দিচ্ছি। ও দেখো প্রথমে দেখতে পাইনি কোথা থেকে টাটা করা হচ্ছে, ও এমনি টাটা করছিল, তারপরে আমাকে দেখতে পেলো। তো জানি না কাঁদবে কি না, কারণ ওকে ওই জোর করে খাওয়াতে গেলে প্রচুর কাঁদে, আর পোলিওতে ও আবার অচেনা মানুষগুলোকে দেখতেও পাবে, হয়তো কাঁদবে। তো দেখো ওরা চলে গেল, আমি এখানে বিছানাটাও গুছিয়ে নিলাম, বিছানাতে এলোমেলো অবস্থা হয়েছিল। তারপরে ঘরটর ঝাঁট দিয়ে দিলাম। আর আজকে যেহেতু রবিবার, তো সকালবেলা আর উঠিনি, একটু বেলা করেই উঠি রবিবারে, ওই সাড়ে আটটা এরকম বেজে যায় উঠতে উঠতে, তারও বেশি হয়ে যায় কখনো কখনো। আর এই দেরি করে ওঠার জন্যই আমার সারা দিনটা নাজেহাল অবস্থা হয়ে যায়। প্রতি রবিবারই ভাবি যে না আজকে আর বেলা করে ঘুমাবো না, ও সকালবেলা উঠেই যেমন কাজকর্ম করে নিই সেরকম করব, কিন্তু কী করব আর, মানে ওই মেয়ের সাথে ঘুমিয়েই থাকি, কিন্তু ও উঠে যায়। তো আমি এইদিকে দেখো সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ও পাউরুটি এনেছিল, তো আমি যেভাবে ডিম টোস্টটা বানাই সেরকমভাবেই বানাবো। তো তোমরা দেখতে থাকো আমরা আমি কিভাবে ডিম টোস্টটা বানাই। তো এখানে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, আর নিয়েছি দুটো ডিম, পরে আবার একটা ডিম নিতে হবে আমাকে। আর আমার কিন্তু এরকম স্লাইস করাই পাউরুটি ভালো লাগে। তো দেখো আমি কিভাবে ডিম টোস্টটা বানাই, তোমরা হয়তো অনেকে অবাক হবে, এটা ডিম টোস্ট না, এটা ডিমের এই সরি পাউরুটির পকোড়া বলতে পারো। তো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ডিম দিয়ে পাউরুটিটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এইটা করতে করতেই দেখো ওরা যেহেতু নেই, আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। ও এনেছে মেয়ের জন্য জ্যান্ত মাছ। তো দেখো এই মাছগুলো এখন তো মেয়েকে দিই, আর ওর সেরকমভাবে কোনো অসুবিধাই হয় না এই মাছগুলো খেতে। তো ফ্রিজে তো রাখার জিনিসটা খাওয়া উচিত নয়, তবু ওই একদিনের রাখা, মানে আজকে যেন কিনলাম কালকের দিনটা শুধু দেওয়া হয়, তারপর থেকে আর দেওয়া হয় না ফ্রিজের মাছ। তো দেখো এখানে আমি আবার হাতটা ধুয়ে ভালো করে এখানে পকোড়াগুলো তেলেতে দিয়ে দিলাম। আর এরকমভাবে কেন বানাই বলো তো, ওরকম একটা করে দিলে না ডিম বা পেঁয়াজ টিয়াজ লাগে না, তো সেই কারণেই এইভাবেই করে দিই। আর এটা সুবিধাও হয় খুব তাড়াতাড়ি। তো দেখো বাজার নিয়ে এসেছে, এখানে ফুলকপি, বেগুন, কুমড়ো, ডাঁটা সমস্ত কিছু নিয়ে এসেছে। যেহেতু রবিবার, তো আজকের দিনটাই সময় পাই, আর ও আজকেই সব বাজার টাজার করে নিয়ে চলে আসে।
তো অতনু তো আর যাওয়ার আগে বলেই দিয়ে গিয়েছিল যে ব্রেকফাস্টটা করে আনতে। আর এই যে একটা মাছ, গুরজাউলি মাছ, তো দেখো এই মাছটা এনেছে, আমি তো দেখেই একটু কেমন লাগছিল যে এত নরম নরম। তো এই মাছটা এমনভাবে ঠকিয়ে দিয়েছে, পুরোটা নরম তো ছিলই, তার তারপরেও আমি ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়েছিলাম, তারপরে ভাজলামও, কিন্তু খাওয়ার পরে একটু অনেক ভাজা খাওয়ার পরে দেখা গেল যে একদমই মানে নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আবার মেয়ের খাবারটাও এখানে বানিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম, ওই মাছটা এতটাই নষ্ট হয়ে গেছে যে খাওয়ার মতো তো নাই। ও আবার তার কাছে গেল, মানে যার থেকে নেওয়া হয়েছিল মাছটা সেখানে গিয়েছিল, প্রায় ওটা ওই তিনশো টাকার মতো মাছ ছিল। তো একটু তো মানে খারাপ লাগবেই তাই না, এত টাকা দিয়ে মাছ কিনে। তো উনি কিন্তু তারপরে টাকা ফেরতও দিয়ে দিয়েছিলেন, ওই দুশো টাকার মতো দিয়েছেন। আর বলেছেন যে পরে গিয়ে যেতে, পরের রবিবারে গেলে অন্য মাছ দিয়ে দেবে। তো এই দেখো এইদিকে ওরা চলেও এসেছে, আর ও জেঠুরা আবার চকলেট কেক সমস্ত কিছু দিয়েছে। আর এদিকে আমার আনাজ টানাজও কাটা হয়ে গেছে। দেখো এখনও আমি জানতাম না যে মাছটা এতটা খারাপ, নরম নরম লাগছিল, তো ভাজা টাজাও হয়ে গেছিলো, ওনার কাছেই ভাজা শুদ্ধই নিয়ে গেছিলো। আমি আবার ফ্রিজেও ঢুকিয়ে দিয়েছিলাম যে পরে রান্না করার জন্য, ও সমস্ত কিছু নিয়েই ওনার কাছে গিয়েছিল। তো দেখো এই তো মাছটা আমি ভাজছি, আর ভেঙে ভেঙেও তো যাচ্ছিলো। তারপরে মাছটা ভাজার পরে আমি গেলাম মানুকে একটু খাওয়াতে। এখানে মান এখানে দেখো ওর একটা ছোট্ট পিসিমণি, যে ওকে ওর সাথে সবসময় খেলা করে যখনই ও টাইম পায়। ও পড়াশোনা করে, তো যখন ফ্রি টাইম পায় তখনই মানুর কাছে এসে খেলাধুলো করে, আর ও খুব খুশি হয়। তো দেখো ওকে একটু ডিমটা খাইয়ে দিচ্ছি। এটা ওই স্কুলটা থেকেই দিয়েছে, যেখানে পোলিও খেতে গেছিলো সেখান থেকেই এই ডিমটা দিয়েছে। আর কি বলবো তোমাদের, আজকেই আমি আবার সব বিছানার চাদর টাদর ভেজাতে বসিয়েছি। তো দেখো আজকের দিনটা এতটা হেট্টিক গেল। ও তখন মাছটা ওই এতে নিয়ে ফেরত দিতে নিয়ে গেছিলো, আমি তখন আবার কাচাকুচিগুলো করে নিলাম। রান্নাবান্না এখনও কিছু আমার হয়নি, মেয়ের রান্না শুধু হয়েছে। যেহেতু কদিন ধরেই বৃষ্টি হচ্ছিলো, আবার এখানে কদিন জলও দেয়নি, তো সেই কারণে কোনো কাচাকুচি হয় না অতটা। তো আজকে যেহেতু রোদও বেরিয়েছিল আর আর অতনুও ছিল, তো ভাবলো সকালবেলায় এগুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর এটাই হচ্ছে সব থেকে আমার বড় ভুল, এগুলো করতে করতে অনেকটা সময় গেল। তারপরে রান্নাবান্না করলাম।
আর ওইদিকে দেখো কালী পুজোর তো আমেজ চলেই এসেছে, সবার সকলের বাড়িতেই মিনিচার যে লাইটগুলো হয় সেগুলো হচ্ছে। আর এইদিকে আমি বানাচ্ছি রুটি। আবার অতনু বললো ওকে এই চিনির একটু লুচি মতো কি পরোটার মতো করে দিতে, ওরও এইসবই খাওয়া দাওয়া, শুধু চিনি মিষ্টি এই সমস্ত কিছু। আর আমার মেয়েটাও সেই একই হয়েছে ওর মতো, খালি মিষ্টি পছন্দ করে। তো ওইদিকে দেখো আমি মেয়ের জন্য ওই মুসুর ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ওকে রুটি খাওয়াবো ভাবলাম, আর কালকের জন্য মাছও ভেজে রেখেছি। আর আর না অনেক দিন ধরেই ফ্রিজে পনিরটা ছিল, তো হঠাৎ করেই মন চাইলো যে একটু পনির স্যাটে বানাই। তো বাড়িতে কিন্তু ক্যাপসিকাম নেই, তো যা ছিল সেইগুলো দিয়েই করে নিলাম। আর তারপরে দেখো এখানে সব কিছু ম্যারিনেট করে রাখছি। আর ক্যাপসিকাম কিন্তু নেই, শুধু পেঁয়াজ আর ওই টমেটো দিয়েই করেছি। আর আমি ওইদিকে তো রান্না করেছি রুটি, বেগুন ভাজা, তারপরে কাঁকরাল ভাজা, এই সমস্ত কিছু। আবার শাশুড়ি মা ডিম ভাজা করছে, ওইটাও দেবে। তো আমি আবার বললাম যে তাহলে এটা করি, বানাই। তো কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করেই মন হলো আর করেও ফেললাম। বাড়িতে যেহেতু এই সমস্ত কিছু ছিল, যেগুলো ছিল সেইগুলো দিয়েই বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু মন্দ হয়নি, বেশ ভালোই লাগলো খেতে। আর পনিরটা তো খুব অল্পই ছিল, তো বাড়িতেও চারজনই মানুষ, তো চারটেই হয়েছে। আর মেয়ে তো খাবে না, তো ওকে নিয়ে নিয়ে হলে হয়তো পাঁচজন হয়ে যেত। তো দেখো এখানে আমি ওকে খাবারও দিয়ে দিয়েছি, স্যাটে রুটি, তারপরে ডিম ভাজা। আর কালকের জন্য আমি এখানে আনাজও কুটে রেখেছি। আর নিচে দেখো এখানে এসেছে কার্তিক ঠাকুর, না আমাদের কার্তিক ঠাকুর না, এটা হচ্ছে একটা বাড়িতে ফেলা হবে, কিন্তু শেষ পর্যন্ত আর ফেলা হয়নি। আর এটা আমাদের একটা চল আছে এই দিকটা বলতে পারো, নতুন বিয়ে হলে কার্তিক ঠাকুর ফেলা। তো এখানেও নতুন বিয়ে হয়েছে, তো সেখানে ফেলার জন্য সবাই একটু উদ্যোগ নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর সফল হলো না। এইদিকে দেখো একটা বেশ একটা বড় একটা কবিতা লেখা হলো, অনেক কিছু করা হলো। তো নিচে তো সব হৈ হৈ করছিল, আমি একটু গিয়ে দেখলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগ লেগেছে। ভালো লাগলে অবশ্যই।